দেখছেন এএসআর নিউজ।
ফের পথ দুর্ঘটনায় মৃত একজন। রেজিনগর থানার ছেতিয়ানি এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে সাইকেল ও প্রাইভেট চার চাকা গাড়ির সংঘর্ষে মৃত সাইকেল আরোহী, নাম সুরমান শেখ, বয়স পঞ্চান্ন বছর। পরিবার সূত্রে জানা যায়, ইটভাটায় ছেলেদের খাবার দিয়ে বাড়ি ফিরছিল সুরমান শেখ। দ্রুত গতিতে আসা একটা প্রাইভেট কার তাকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে পড়ে গিয়ে মৃত্যু হয় সাইকেল আরোহী সুরমান শেখের এবং চার চাকা গাড়ি চালককে আহত অবস্থায় বেলডাঙ্গা প্রাথমিক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে রেফার করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আর গাড়িটা ধরো যাই স্পিড আসছিল, ডাইরেক্ট মেরেছে, মেরে গাড়ি ধরো খাদা পড়ে গেছে আর এই লোকটা সঙ্গে সাথে মারা গেছে।
এই লোকটা কিসে ছিল?
এই লোকটা ছিল ধার ধরে দিচ্ছিল, ওরা ধার ধরে আস্তে আস্তে গাড়িটা খুদ এসে তাতে মেরেছে হাতে।
কি গাড়ি ওটা?
এটা তোমার ছোট গাড়ি, চার চাকা গাড়ি,
দিয়ে
চার চাকা গাড়ি, ছোট গাড়ি, এটা যাই স্পিড ছিল।
এই সাইকেল কি হয়েছে?
সাইকেল গাড়ি স্পিডটাই শেষ হয়ে গেল। আর ড্রাইভারটাকে আমি ধরো টেনে বাইর করেছি, বললো তো ওটা ধরো অনেক লোক জট হয়ে গেছিলো।
হ্যাঁ। খাবার দিতে এসেছিল, হ্যাঁ, খাবার দিয়ে ছেলেদেরকে বাড়ি যাচ্ছিল, বাড়ি যাওয়ার অবস্থায় অ্যাক্সিডেন্ট।
কোথায় কোথায় করে হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা আপনার ছেত্রে।
কিসের সঙ্গে হয়েছিল?
ওই চার চাকার সঙ্গে।
দিয়ে
ওই চার চাকায় মারা মাত্র সঙ্গে সঙ্গে ব্যাক হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, হয়তো এখন সরাসরি মেরে দিয়েছে।
মানে সোজাসুজি দিক দিক মেরেছে তো? ড্রাইভার কি মদ খেয়েছিল না ঘুমিয়ে গিয়ে?
ওরা বলতে ড্রাইভার মদ মদ ছিল, বলতে পারা যাবে না। না, দেখা হয়নি।
সে গাড়ি কি ধরা পড়েছে?
হ্যাঁ, গাড়ি ধরা পড়েছে, গাড়ি খাদে।
ড্রাইভারের অবস্থা কি?
ড্রাইভার অবস্থা।
কলকাতায় গেছিল, কলকাতায় গেছিল, সাইকেলওয়ালা খাবার নিয়ে গেছিল, দিয়ে ডাইরেক্ট চার চাকাওয়ালা সাইকেলওয়ালাকে মেরেছে, সাইকেলওয়ালা দূরে পড়ে গেছে, সাইকেলওয়ালা মারা গেছে।
কোথায় আছে সে?
বেলডাঙ্গা। আর ড্রাইভারের এরু কেটে গেছে, খাম হয়ে গেছে প্রচুর, ড্রাইভারও মরে যাবে বোধ হয় এতটুকু।
ড্রাইভার ও মরে যাবে, সাইকেলওয়ালা কি অফ সাইডে যাচ্ছিল?
না না, সাইকেলওয়ালা সাইডে গেছিল নাকি, হ্যাঁ পেছন থেকে মেরেছে।
পেছন দিয়ে ধাক্কা মেরেছে।
না, দিয়ে ওখানে গাড়িটা মানে একবার স্লো করার চেষ্টা করলো, গাড়িটা কিন্তু স্লো করতে পারেনি।
হ্যাঁ,
তা গাড়ির মোটামুটি একশো তিরিশ থেকে চল্লিশ স্পিড ছিল গাড়ির। তা গাড়িটা মানে চার মানে চারটে চাকায় পুরো অপদ্য হয়ে গেছে অটোমেটিক গাড়ির। দিয়ে গাড়ির মুখ ছিল রেজিনগর পান, কিন্তু গাড়ির মুখ অটোমেটিক বেলডাঙ্গা পান হয়ে যায়। দিয়ে গাড়ি কালভেটে মারে, কালভেটে মারার আগে কিন্তু ওই ওই লোকটাকে ডাইরেক্ট মেরেছে, ডাইরেক্টলি একদম ডাইরেক্টলি মেরেছে, ঠিক আছে।
সাইকেলওয়ালা পেছনে
হ্যাঁ, সাইকেলওয়ালাকে ডাইরেক্ট মেরেছে ও। হ্যাঁ, পিছনে পিছনে মারার পরে কিন্তু গাড়ি ঘুরেছে, ঘুরিয়ে যাওয়ার পরে কিন্তু গাড়ি ডিগবাজি মারতে লেগেছে। আর আমরা কিন্তু পেছন থেকে ছ সাতজন ছিলাম, কিন্তু দৌড়ে এসে একে সাত সাত হসপিটাল দেওয়া হয়েছে।
কাকে পাঠিয়েছেন?
ও দুজনাকে পাঠা হয়েছে।
গাড়িতে বড় গাড়িতে একজন একজন ছিল, একজন ছিল ড্রাইভার, আর ওইদিকে সাইকেলওয়ালা।
হ্যাঁ, ড্রাইভারকেও, গাড়িতে একজন ছিল। হ্যাঁ, সাইকেলওয়ালা বলছে স্পটে মারা গেছে।
সাইকেলওয়ালার নাম কি নাম জানা গেছে?
হ্যাঁ, যেতে যেতে হসপিটালে। সৌরভ। সৌরভ,
বাড়ি?
বাড়ি ছেতিয়ানি।